আবার হ্যাঁ, ঠিক আছে। আবার ঠিক আছে।
বাবা, তোমার কি উজু আছে?
জি হুজুর। জি আছে।
এই পানির মধ্যে আল্লাহর কালাম থেকে আয়াতুল কুরসি, সূরা সাফাত, সূরা নাস, সূরা ফালাক, সূরা জিন, এগুলো পইরা ফু দেওয়া আছে। এই পানি বিসমিল্লাহ বইলা বাড়ির চতুর্দিকে তুমি ছিটাই দাও, ইনশাআল্লাহ কোনো খারাপ আত্মা, কোনো শত্রু তোমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না।
আলহামদুলিল্লাহ।
আর একটা কথা সবাই বলি, আমি যে আমলগুলোর কথা এতক্ষণ বললাম আপনাদের, এটা কিন্তু একদিনের বিষয় না।
জি।
মনে রাখবেন, প্রতিদিন সকাল এবং বিকেলে দুই বেলা এই আমলগুলো কইরা, এই আয়াতগুলো কইরা পানি ফু দিয়া সেই পবিত্র পানি বাড়ির চতুর্দিকে ছিটাই দেবেন, ইনশাআল্লাহ কোনো শত্রু এই বাড়ির কোনো অনিষ্ট করতে পারবে না। কথাটা মনে রাখবেন। আর একটা কথা মা বোনেরা আছেন, কিছু মনে করেন না, আপনারা সব সময় পাক সাফ থাকবেন, পবিত্র থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বেশি বেশি আমল না করবেন। মনে রাখবেন, আমলের উপর কোনো শেফা এই পৃথিবীতে নাই। যাও, পানিটা বিসমিল্লাহ বইলা বাড়ির চতুর্দিকে ছিটাই দাও, যাও, ডান হাত দিয়ে দিবা, যাও।
উপরের দিকে সিটেন ভাই, উপরের দিকে।
বন্ধ কর, বন্ধ কর,
দরজার ওখানে দেবেন, দরজা।
বন্ধ কর, বন্ধ করতে কর।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওনাকে ধরেন, ধরেন।
বন্ধ করতে কর, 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 বন্ধ করতে কর।
পাইছি না ফার্স্ট পার্টটা?
পাইছি পাইছি।